My name is Brian DeLallo. I teach AP and Honors Economics in Pittsburgh, Pennsylvania. Financial well-being to me is knowing that I can be free to do the things that I love to do. I hope when I retire someday, they say, that guy made this place a special place to come to school.
এটা একটা বিজ্ঞাপন, ব্ল্যাকরক নামের একটা ইনভেস্টমেন্ট কোম্পানির। ২০২২ সালে এই বিজ্ঞাপনটি বানানো। এই বিজ্ঞাপনেই কয়েক ঝলক দেখা গেল থমাস ক্রুককে, যে ডোনাল্ড ট্রাম্পকে গুলি করে হত্যার চেষ্টা করে এখন বিশ্ব সংবাদের শিরোনাম। পেনসিলভানিয়ার বেথেল পার্কে শনিবার বিকেলে ভাষণ দেবার সময় ট্রাম্পকে ১৪০ মিটার দূর থেকে একটা ফ্যাক্টরি বিল্ডিংয়ের চালার উপর থেকে গুলি করে সে। ট্রাম্পের মাথা তাক করে পেছন থেকে গুলি ছোড়ে ক্রুক।
A couple of months old, and if you want to really see something that's sad, take a look at what happened.
পঞ্চম গুলিটি ট্রাম্পের কান ফুটো করে পার হয়ে যায়। ট্রাম্প মাটিতে বসে পড়েন, আর ততক্ষণে ট্রাম্পের সিকিউরিটি স্নাইপাররা এক গুলিতে শেষ করে দেয় ক্রুককে। এ ঘটনার পর থেকেই ক্রুকের নারী নক্ষত্র বের করার চেষ্টা চলছে। হত্যা চেষ্টার মোটিভ নিয়ে তেমন কিছু উদ্ধার করতে না পারলেও বেথেল পার্ক হাই স্কুলে পড়ার সময় ২০২২ সালে এই বিজ্ঞাপন চিত্রে তার দুটি শট ঘুরছে মিডিয়ায়। এদিকে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, অবৈধ অভিবাসী এই শব্দটি আমাকে বাঁচিয়ে দিয়েছে। বক্তৃতায় অবৈধ অভিবাসী নিয়ে কিছু বলতে গিয়ে আমার হাতের নোটের দিকে তাকাতে যেই না মাথাটা কাত করেছি, তখনই কানের পাশ দিয়ে সাঁই করে গুলিটা গেল। ওয়াশিংটনে তার এক্সামিনারের কাছে এমন মন্তব্য করেন ট্রাম্প। তিনি বলেন, এখন এই একটা সুযোগ, এই সময়ে শুধু মার্কিনীরা কেন, গোটা বিশ্বই অনেক ইস্যুতে আবার একত্রিত হতে পারে। কানে গুলি খাওয়ার পরপরই প্রেসিডেন্ট জো বাইডেন ট্রাম্পকে ফোন করেছিলেন এবং ফোনে তিনি দারুণ আন্তরিক ছিলেন বলে ট্রাম্পের দাবি। বাইডেন ট্রাম্পের বিরুদ্ধে দুটি কেস বাদ দেওয়ার জন্য জাস্টিস ডিপার্টমেন্টকে বলবেন বলে জানিয়েছেন, এমন মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। মুন্নি সাহা, এক টাকার খবর।